সুন্নত মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরি আঁখোঁ মে হ্যায়, কাবা মেরে দিল মে। সুন্নতকে পাখির চোখ বানাও, আল্লাহকে খুঁজা লাগবে না। আল্লাহ বলেন তুই আমারে খুঁজে কেমনে পাবি, আমি তো ওয়ারাউল ওয়ারা। শব্দটা মনে রাখেন, আমি তো ওয়ারাউল ওয়ারা। বলেন না আল্লাহু আকবার। আমি তো ওয়ারাউল ওয়ারা। ওয়ারাউল ওয়ারা মানে কি বুঝাই? সাত জমিন, সাত জমিনের উপরে সাত আসমান, সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস, সেক্রেটারিয়েট অফিসের উপরে গিয়ে সীমান্তের বড়ই গাছ, সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত, আট জান্নাতের উপরে হলো সাত, ওই সাদের নাম হলো ইল্লিয়িন। আল্লাহু আকবার কয় না? কোরআন শরীফ পড়বেন, ইন্নাল আবরার লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম ইয়াশহাদুহুল মুকাররাবুন। ওই যে একজনের মাথা নিচের দিকে, এই যে ঘুমাইতেছে, এ মনে করতেছে হুজুর দেখে না। আমি কিন্তু কাউকে দেখা বাদ দেই না, সবাই রে দেখি, হ্যাঁ সবাই রে দেখি, মনে রাখবেন, এলোমেলো হবেন না কেউ। ইল্লিয়িন এর অনেক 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 উপরে গিয়া, আল্লাহু আকবার, কত কত জানি না, অনেক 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 উপরে গিয়ে একটা মহাসমুদ্র, ওই মহাসমুদ্রের উপরে আল্লাহ পাকের আরশ, ওই আরশের উপরে আল্লাহ পাকের কুরসি। আল্লাহু আকবার কয় না জোরে? ওর উপরে আল্লাহ পাকের কুরসি। একটা জগৎ আছে যেই জগতের নাম লা খালা ওয়ালা মালা। নাম কি? লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না। এ দেখেন বুঝেন, আমি এখানে বসা চেয়ারে যতটুকুতে বসা অতটুকু ভরা, ডাইনে খালি বায়ে খালি, উপরে খালি নিচে খালি, এরে বলে খালা। যেটুকুতে আমি বসা ওইটুকু ভরা, আপনারা যেটুকুতে বসা ওইটুকু ভরা, প্যান্ডেল পর্যন্ত খালি, প্যান্ডেলের উপরে খালি, খালি ভরা। বলে একটা জগৎ আছে লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না, তারও অনেক উপরে গিয়ে ওয়ারাউল ওয়ারা, আমার আল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগির মাকসাদ একমাত্র মাকসাদ আল্লাহরে পাওয়া। কারে পাওয়া? জোরে কন্যা, কারে পাওয়া? যে আল্লাহরে পাইয়ে গেছে আর কিচ্ছু লাগেনি তার।
আর কিচ্ছু লাগে না। আল্লাহরে যে পাইয়ে যায় তার আর কিচ্ছু লাগে না। ওরে কাইটা টুকরা টুকরা করে কয়েক কর, তাতে কিছু আসে যায় না। ওরে খেজুর গাছের কাঁটার উপরে বসায়, পাশা দিয়ে খেজুরের কাঁটা একটা একটা করে ঢোকে, আর ওই সময় মুসকি মুসকি হাসে আর বলে কোনো সমস্যা নাই, আল্লাহরে পাইয়ে গেছি। পিছন থেকে খঞ্জর মারে, খঞ্জর বুক দিয়ে বের হয়, পিনকে দিয়ে রক্ত বের হয়, রক্ত দুই হাতে নেয়, নিয়ে মুখের মধ্যে ডলে আর হাসি দেয় আর বলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার খোদার কসম আমি আল্লাহরে পাইয়ে গেছি। জিন্দেগির মাকসাদ কারে পাওয়া? আল্লাহরে দেখা যায়নি, আওয়াজ শোনা যায়নি, ধরা যায়নি, শোয়া যায়নি, অনুভব করা যায়নি, কিন্তু চাই কারে? জোরে কয় না, কারে চাই? আল্লাহরে চাই। আল্লাহ কয় আমি তোর ডাইনেও আসি, বায়েও আসি, সামনেও আসি, পিছনেও আসি, তোর গর্দানের শাহরগ তোর যত নিকটে, আমি আল্লাহ তার থেকেও তোর নিকটে, তুই তোর যত নিকটে, আমি আল্লাহ তার থেকেও তোর নিকটে অবস্থান করি। ওই আল্লাহরে। ওই যুবক মনে মনে হাতে ছিল খেজুরের ছড়া, তো একটা দুইটা খাইতেছেন, তারপর দূর দেরি হয়ে যাইতেছে, আমি আল্লাহর মুস্কি হাসি নিব, এই বইলাই শত্রুদের দিকে দৌড় দিছে। তো নবীজি এইভাবে অপলক নেত্রে তাকাইয়া রয়েছেন, মনে হয় যেন মেঘের মধ্যে চাঁদ ঢুকে যেতেছে। এরপরে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে উহুদের যুদ্ধের দুই দুইজনকে এক এক কবরে শোয়ানো হয়েছে, দুই দুইজন। তার মধ্যে আলাদা মুসাব ইবনে উমায়ের, ওনার জন্য আলাদা কবর হয়েছে, বিশাল দেহ, ওনার কবরটাও বড়, তো ওনার জন্য আলাদা কবর। কি জন্য? ওনারে যখন কবর দিতে যাবে তো সাহাবীরা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওনার তো একটা মাত্র চাদর, মাথা ডাকলে পা বের হয়ে যায়, পা ডাকলে মাথা বের হয়ে যায়, কি করি? তো নবীজি মনে মনে চিন্তা করতেছেন কি করা যায়। এর মধ্যে ওহী আসে, কিচ্ছু দেওয়ার দরকার নাই, মাথাটা ঢাইকে দাও আর ওর পায়ের উপরে ঘাস দিয়ে দাও, আমি আল্লাহ ওর জন্য জান্নাতের পোশাক তৈরি করে রাখছি, ওর শুধু কবর। তো এই মুসাব ইবনে উমায়ের ওনাকে আলাদা কবরে শোয়ানো হয়েছে, আর সবাইকে দুই দুইজনকে এক এক কবরে শোয়ানো হইতেছে। এর মধ্যে একজন আল্লাহ, তারে কেউ চেনে না, একে সবাই চেনা গেছে, আরে চেনে না। মাথার থেকে পা পর্যন্ত তরবারি, তীর, বর্ষার নিরানব্বইটা আঘাত, নিরানব্বইটা আঘাত। শেষ পর্যন্ত তারে চিনছে তার বোন, শাহাদত আঙ্গুল দেখা, এটা আমার ভাই, আমি ওরে চিনছি, আনাস ইবনুন নজর।
নাম কি? আনাস ইবনে নজর। বলার মাকসাদ, বিশেষভাবে যুবকদেরকে ডাক দিলাম যে আজকে হিলফুল ফুজুলের উদ্যোগে এই আয়োজন, আমাদের যুব সমাজ যদি দিনের পথে ঝুঁকে যায়, যেমন সরকারের পতন ঘটছে, ঠিক তেমনিভাবে এই যুব সমাজ যদি এরকম সিদ্ধান্ত নেয় যে এমন জালেম সরকারের পতন যখন ঘটাইতে পারছি, আমরা আল্লাহর নবীর আদর্শে আদর্শবান হয়ে আমরা ওইরকম চিৎকার দিব, বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। কে কে রাজি আজকে হাত উঁচু করে দেখা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। এমন আপনি প্রথম কথা আমার তা হলো কি যে আপনাদেরকে বিশেষভাবে যুবক কেন, যুবকদেরকে ডাক কেন দিছিলাম তার কারণ বললাম। এই একটার কারণ কইতে থাকলে লম্বা করতে করতে আর বাকি কথা বলা যাবে না। দ্বিতীয় কথা বলতেছি, এটা একটা দ্বীনি মজলিস, দ্বীনি মজলিসের আদব রক্ষা করা জরুরি। আদবটা কি? আপনারা সবাই এই আমার দিকে চেয়ে থাকবেন, ডাইনে বামে কেউ চোখ দিবেন না, মোবাইল টোবাইল নিয়ে কেউ নাড়াচাড়া করবেন না। এখন এই জায়গা দিয়ে রেকর্ড করবেন। যারা ক্যামেরা পাইতে রাখছে তাদের কথা ভিন্ন, ওইটা তো পাতা হয়ে গেছে, এখন তো আর তাদের এটা ধরার দরকার নাই, ক্যামেরা ক্যামেরার কাজ করবে। কিন্তু বাদ বাকি যারা সবাই এদিকে চেয়ে থাকবে, এই জায়গা দিয়ে রেকর্ড করবে। সুন্নত যদি এসে যায়, হেদায়েত তার পিছে পিছে চলে আসে। সুন্নত है মেরে পেশে নজর কলব মে আল্লাহ। বলেন না একবার আল্লাহ, বলেন না একবার আল্লাহ বললে আমল নামায় কমপক্ষে চার হাজার নেকি লেখা হয়ে যায়। সুন্নত है মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রোজা মেরি আঁখোঁ মে হ্যায় কাবা মেরে দিল মে। আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না। আল্লাহ থাকেন ভেতরে, নবীজি থাকেন বাহিরে। আল্লাহ থাকেন লুকাইয়া, নবীজি থাকেন ভাইসা। মেরে মোহতারাম ভাইও, দিলের ভিতরে থাকেন আল্লাহ, শরীরের উপরে থাকেন নবীজি। এজন্য মাথার দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়, মুখের দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়, পোশাকের দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়, হাঁটার দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়। এক বুজুর্গ গিয়ে একজন বলে, হুজুর আমার একটু নবীজির স্বপ্নে দেখতে মনে চায়। আল্লাহু আকবার কয় না রে? আমি দুর্বল দেখি, আমার আগের বক্তা যে তেজি ছিল তখন সবার মধ্যে তেজ ছিল, দেখছেন তো? আমি দুর্বল, সব মরে গেছে। একটু জোরে সোরে বললেন না তো। বলতেছিলাম, কি কইতেছিলাম যেন?
হ্যাঁ হ্যাঁ, জাযাকাল্লাহ। ওরে আমি একশো টাকা দিয়ে দেব। হ্যাঁ, আমার মনে করাই দিছে, একশো টাকা দিয়ে দেব। তো বলতেছিলাম যে নবীজির স্বপ্নে দেখতে মনে চায়। ও আপনারা জানেন আমাদের এক বুজুর্গ ছিলেন, নবীজির স্বপ্নে দেখাইতেন। ওনার নাম সৈয়দ হাসান রসুল নুমা। ওলামায়ে হিন্দ কা শানদার মাজি এক কিতাব আছে, ওই কিতাবের মধ্যে এই ঘটনা। ওনার নাম সৈয়দ হাসান, নামের ডেজিগনেশন রসুল নুমা। উলামা একরাম তলেব এলেমরা জানে ইসমে ফাইল সামাইল সিগা, রসুল নুমা মানে রসুলকে দেখাইতেন, এই ওনার নামের ডেজিগনেশন। কিন্তু ওই জামানায় আজ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর চারশো বছর আগে কেউ যদি বলতো আমি নবীজির স্বপ্নে দেখতে চাই, উনি বলতেন দুই হাজার রুপি দাও, দুই হাজার রুপি ইন্ডিয়ার টাকা। তো দুই হাজার রুপি বর্তমান জামানার প্রায় কোটি টাকার কাছাকাছি হয় সেই সময়কার। তো দুই হাজার রুপি দাও, তো দুই হাজার রুপি দিত, আর উনি তাওয়াজ্জু দিতেন, ও দেখত। তো ওনার বউ কয় কি, কতজনে দেখাইলেন আমারও একটু দেখাই দেন, বউ বলছে। তো উনি বললেন সবাই তো দুই হাজার রুপি দেয়, তুমিও দাও, দুই হাজার রুপি দিলে দেখাই, তুমিও দুই হাজার রুপি দাও, তা আমি কই পাবো, আপনি আমারে দেন তাহলে দিয়ে দেবেন। কত কথা তো ঠিক, ওনার তো টাকা নেই। তো ঠিক আছে, তোমার টাকা লাগবে না, তুমি এক কাম করো কি, বিয়ের দিন যেমন সাজছিলা আজকে ওরকম সাজো। তোর বুড়ি বয়স হলো সত্তর পঁচাত্তর, আর মানে বিয়ের সময় যেমন সাজছিল ওরকম সাজতে কইছে, সাজছে। উনি ওনার সমন্দিরে খবর দিছেন অমুক টাইমে তুমি আইসো। তো আসছে। তো যখন ভাই আসছে দরজা খুলে দিছেন, দরজা খোলার পরে ভাই ঢুকছে। এখন ওই হুজুর বলতেছেন দেখছো তোমার বোনের কারবার, এই বুড়া কালে বউ সাজছে। ও বেহুশ হয়ে পড়ে গেছে, শরমে বেহুশ হয়ে পড়ে গেছে। তো উনি বললেন তুই যা, তোর কাম শেষ। পরে বিদায় করে দিছে। বিদায় করে দেওয়ার পরে চোখে পানি পুনি ছিটাইয়া হুশে আনছেন। হুশে আনার পরে বললেন কি রে দেখছিস নি, দেখছো নি? কাহা নবীজিরে দেখছি সব। আল্লাহু আকবার কয় না জোরে। এই কাম করলেন কেন? তার কোনো উপায় ছিল না। তার কারণ দেলের উপরে চাপ পড়তে হবে, তো তোমার তো আমি টাকা দিলে তো তোমার দেলে চাপ পড়বে না, এই জন্য এই কায়দায় চাপ ফেলাইলাম। কত মজার মজার কাহিনী আছে না। এক যুবক বিয়ে করছে, বিয়ে করে বাসর ঘরে গেছে, বাসর ঘরে গিয়া আমাদের বুজুর্গদের পাওয়ার কত তাই বলতেছি না। হ্যাঁ, তোমরা কথা মনে করো না যে তোমরা খুব শক্তিশালী। হ্যাঁ, এরা কিছু কয় না, যদি ময়দানে নাইমা পড়ে এদের মোকাবেলা করার সামর্থ্য কারো নাই।
সামর্থ্য কারণে। এই বুজুর্গ ওই বিয়ে কইরা মৌলানা পাশর ঘরে গেছে। বউ জিজ্ঞেস করে, তোমার শিক্ষাগত যোগ্যতা কি? আমি মৌলানা। মৌলানা তো একটা ভালো যোগ্যতা। মৌলানা কেন? মৌলানা মৌলানা তো বুঝলাম, হাফেজ হইছ নি? না, আমি তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ, আমার সাথে মিলামেশা করতে হইলে হাফেজ হওয়া লাগবে। দেখছেন নি তামাশা, হাফেজ হওয়া লাগবে। কয় যে এখন বয়স চব্বিশ পঁচিশ হয়ে গেছে, এই বয়সে কেমনে হাফেজ হবো? কয় না, হাফেজ হওয়া ছাড়া মিলামেশা করা যাবে না। ও মনে মনে ভাবছে দুই তিন দিন আদর টাদর করলে হয়তো লাইন ক্লিয়ার হবে, ঠিক হবে। কিন্তু না, বউ ডাইটা রয়েছে, হাফেজ হওয়া লাগবে। পরে বাধ্য হইয়া ওই যুগে এক হাফেজ সাহেব ছিলেন, ওনার নামও হাসান, ওই হাফেজ সাহেবের কাছে গেছে। গিয়ে বলছে, হুজুর এই ব্যাপার, এখন বউ তো কোনো চান্স দেয় না, হাফেজ হওয়া লাগবে। তুই ছয় মাস থাক, হাফেজ হয়ে যাবি। হুজুর ছয় মাস, আমার তো ছয় ঘন্টাও সহ্য হয় না, নতুন বিয়ে করছি, ছয় ঘন্টা সহ্য হয়। তখন এই কথা বলছে, উনি জজবায় এসে গেছেন। উনি বললেন কি, আচ্ছা ঠিক আছে, তোর আর কিচ্ছু করা লাগবে না, আগামীকাল ফজরের নামাজ সামনের কাতারে আমার পিছনে একটু ডাইন পাশে দাঁড়াইয়ে পড়বি। আল্লাহু আকবার জোরে কোয়েন না আপনারা, আরে এগুলো শোনেন শোনেন তো, আমার বরাবর একটু ডাইন দিকে দাঁড়াইয়ে পড়বি। আর এগুলো কোনো গাঁজাখড়ি কাহিনী না, ওলামা হিন্দ সান্দার মাঝি কিতাবের মধ্যে এই ঘটনা আছে, ওলামা একরাম পড়ে নিয়ে খুইলা। তো উনি আর কি রাত্রে ঘুমায়নি, সারা রাত জায়গা রয়েছে, তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ছে, ফজরের নামাজ হুজুরের পিছনে একটু ডাইন দিকে দাঁড়াইয়া পড়ছে। আল্লাহর কি মেহেরবানি, সালাম ফিরানোর পরে দেখে ডাইন পাশে যতজন ছিল সবাই ত্রিশ পারা কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে, আর বাম পাশে যারা ছিল তারা সহিশুদ্ধ করে কোরআনে কারীমের তেলাওয়াত করনেওয়ালা হয়ে গেছে। আমাদের বুজুর্গরা তো এমন পাওয়ারওয়ালা। তো একজন গিয়ে বুজুর্গরে কয়, হুজুর আমার একটু নবীজির স্বপ্ন দেখতে মনে চায়। উনি বললেন, স্বপ্নে দেখে কি করবি, বাস্তবে দেখবি নি। জোরে কয় না আল্লাহু আকবার। বাস্তবে দেখবি নি? বাস্তবে আবার কেমনে দেখে? তাহা আমি তোরে দেখাই দেব। বলে কেমনে? তোর মাথা নবীজির মাথার মতো বানা, তোর মুখ নবীজির মুখের মতো বানা, তুই তোর পোশাকটা নবীজির পোশাকের মতো বানা, পায়জামা পরতে লুঙ্গি পরতে টাকনুর উপরে পরবি, রাস্তা দিয়ে যখন হাঁটবি ডান দিক দিয়ে হাঁটবি, নিচের দিকে তাকাইয়ে হাঁটবি, নিচের দিকে নামবি সুবহানাল্লাহ বলবি, উপরের দিকে উঠবি আল্লাহু আকবার বলবি, সমতল ভূমি দিয়ে চলবি লা ইলাহা ইল্লাল্লাহ বলবি। তুই যখন হাঁটতে থাকবি তোর বডির মধ্যে আল্লাহ পাক নবীজিকে ভাসাইয়ে দিবেন।